মাছের ঝোলের জন্য আমি এখানে 4 পিস রুই মাছের দাগা নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নিতে হবে। লাগবে 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কা বাটা। আমি এখানে লঙ্কা বেটে নিয়েছি, তোমরা লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করে 10 মিনিটের মতো রেখে দিতে হবে। এবার এটাকে 10 মিনিটের মতো রেখে দাও। এরপর দুটো মিডিয়াম সাইজের আলু 200 থেকে 250 গ্রাম হবে, এইরকম লম্বা করে কেটে নিতে হবে। তোমরা চাইলে চৌকো করে কেটে নিতে পারো। এবার এটাকে জলে ভিজে রেখো, না হলে আলু কালো হয়ে যাবে। এবার মাছটা ভাজতে হবে। কড়াইতে লাগবে 50 ml সর্ষের তেল। তেলটা গরম হলে মাছগুলো দিয়ে দেবে আর তেলটা খুব ভালো করে গরম করে নেবে, তা না হলে মাছ ভেঙে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। আর আঁচটা লো টু মিডিয়ামে রেখে মাছের পিসগুলো ভাজবে। মোটামুটি 3 থেকে 4 মিনিটে ভাজা হয়ে যায়। এরপর এই তেলে কেটে রাখা আলুগুলো ভেজে নিতে হবে। তারপর লাগবে পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। মোটামুটি 80% ভেজে নিতে হবে, বাকিটা রান্নার সময় সেদ্ধ হবে। ঠিক এরকমই একটু লাল লাল হলে তুলে নেবে। এরপর 30 ml সর্ষের তেল গরম করে নাও আর এই তেলে দিয়ে দাও দুটো ছোট এলাচ, সামান্য দারচিনি, একটা তেজপাতা, 4-5 কোয়া থেতো রসুন। 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে 50 ml পেঁয়াজ বাটা দিয়ে দাও। এবার এটাকে 2 থেকে 3 মিনিট ভাজতে হবে। মশলা কষানোর সময় আঁচটা লোতে রাখবে, তাহলে মশলা কষানো ভালো হবে। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত 2 থেকে 3 মিনিট কষাতে হবে। এরপর লাগবে বাকি মশলাগুলো। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1.5 চা চামচ ধনের গুঁড়ো আর কালারের জন্য 2 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য জল। এরপর হালকা তেল ছাড়া পর্যন্ত মশলা কষাতে হবে। মশলা যত ভালোভাবে কষাবে তরকারির টেস্ট তত ভালো হবে। তবে খেয়াল রাখতে হবে পুড়ে না যায়। যখন এরকম তেল ছাড়বে তখন টমেটো বাটা দিয়ে দিতে হবে।
তারপর লাগবে পরিমাণ মতো নুন, জাস্ট ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি।
এরপর আবারও পুরো মশলা ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষাও। আগেরটা অল্প তেল ছাড়া পর্যন্ত কষাতে হবে আর এটা ভালো মতো তেল ছাড়া পর্যন্ত কষাবে। মোটামুটি 4 থেকে 5 মিনিটে ভালো মতো তেল ছেড়ে যাবে। তারপর লাগবে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো মোটামুটি 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করতে হবে। এরপর আমি 2 বাটি জল দিচ্ছি। তোমরা যতটা ঝোল রাখবে সেই রকম জল দেবে। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দেবে। এবার আঁচটা মিডিয়ামে করে 5 থেকে 6 মিনিট ফুটতে দাও। 5 থেকে 6 মিনিট পর তরকারি নামানোর আগে অল্প ধনেপাতা কুচি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবে। এতে তরকারির স্বাদ আরও বেড়ে যাবে।